মধ্যপ্রাচ্যে ডোনাল্ড ট্রাম্পের সফরের সময় একদিকে তার ছিল আরব রাষ্ট্রনায়কদের সঙ্গে হাসি মুখ এবং তাদের দ্বারা আপ্যায়িত হওয়া, আর ঠিক ওই সময় ওই টাইমে কয়েকশো কিলোমিটার দূরে গাজ্জার মুসলমানদের ভগ্ন ধ্বংসস্তূপ হয়ে থাকা যে বাড়িঘর, আশ্রয় শিবির, সেখানে নারী, শিশু, নিরীহ মানুষের উপরে ইসরায়েল বোমা মারছিল। আপনি এটাকে কি বলবেন? সাধারণ অঙ্ক থেকেই বুঝি এখানে রক্ত আর হাসি উল্লাসের খেলা একসঙ্গে হয়েছে। এটা অত্যন্ত বেদনাদায়ক। বিশাল বিশাল সেনাবাহিনী এক একটা মুসলিম দেশের, তারা একসঙ্গে বসতেও পারল না, চাও খেতে পারল না এই বিষয়টা নিয়ে। আজকে একই টাইমে গাজ্জায় বোমা পড়ছে, মানুষ হাহাকার করছে, আর ওই টাইমে ডিনারের টেবিলে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আরব নেতারা ফুর্তি করছেন। আমি চাইতে পারি না, আমি এটা আশা করতে পারি না, দোয়া করতে পারি না, আমি উল্টাটাই দোয়া করি আল্লাহর কাছে। কিন্তু এটা তো হতে পারে। এই ডোনাল্ড ট্রাম্প এবং তার মতো বর্বর শক্তিগুলো এই ডিনারের টেবিল যারা সাজিয়েছে তাদের জন্যে রক্তের বন্যা বা হোলি উৎসব অঙ্কের কারণে এই দেশগুলোতে এরা শুরু করে কি? আজকে তো গাজ্জাকে এরা ছেড়ে দিল, ফিলিস্তিনকে ছেড়ে দিল আরবের এই শাসকেরা নিজেদের আনন্দের জন্যে। আগামীকাল কিংবা আগামী বছর কিংবা আগামী এক যুগ পরে তাদের এবং তাদের বংশধরদের জন্য, তাদের ভূমির বাসিন্দাদের জন্য এমন কোনো কষ্ট এই ঘাতকরাই বয়ে নিয়ে আসে কিনা। আমি আপনার সঙ্গে যখন কথা বলছি তার দু একদিন আগের ঘটনা, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলোচনায়, তর্কে, নিজস্ব উক্তিতে যিনি বারবার শিরোনাম হয়ে যান, এমনকি তার বিভিন্ন পলিসির কারণেও হয়ে যান। আমরা এবার তার ক্ষমতা গ্রহণের পরে কর নির্ধারণ এবং ইত্যাদি বিষয়ে সারা পৃথিবী হকচকিয়ে দেওয়ার মতো কিছু পলিসি গ্রহণ করতে দেখলাম, আবার অল্প কয়েকদিনের মধ্যে সেখান থেকে তাকে পিছিয়ে আসতেও দেখলাম। সেই ডোনাল্ড ট্রাম্প গত কয়েকদিন আগে আরব দেশগুলো সফর করেছেন, বিশেষভাবে সৌদি আরব, কাতার, আরব আমিরাত। আমরা একটা আশ্চর্য দৃশ্য দেখলাম। এখানে আশ্চর্য শব্দটা বলেছি একটু আধিক্য বোঝানোর জন্য। দৃশ্যটায় আশ্চর্য হওয়ার মতো খুব বেশি কিছু নাই। এই আরব শাসকরা প্রভাবশালী পশ্চিমা দেশের কোনো রাষ্ট্রনায়ক, বিশেষ করে আমেরিকার, তাদের প্রতি এক ধরনের আনুগত্য প্রকাশ করার অতীত বা দৃষ্টান্ত গত কয়েক দশক যাবৎ এটা স্থাপিত হয়েছে, এটা মোটামুটি পরিচিত দৃশ্য। কিন্তু গত বছরখানেকের চেয়ে বেশি সময় যাবৎ ফিলিস্তিনের একটা অংশ গাজায় মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি সাপোর্ট, আর্থিক সাপোর্ট, অস্ত্রের সাপোর্ট, কূটনৈতিক সাপোর্টের ভিত্তিতে যে মুহূর্তে জায়নবাদী রাষ্ট্র এবং শক্তি ভয়ঙ্কর ভয়ঙ্করতম বর্বরতার সঙ্গে হত্যাকাণ্ড চালাচ্ছে, বারবার ওয়াদা করছে, চুক্তি করছে, আবার চুক্তি ভঙ্গ করছে নিজের উদ্যোগে, এবং যোদ্ধা নন, এমন সব মানুষকে পাইকারি হারে হত্যা করছে। নিরস্ত্র নারী শিশু হাজার হাজার নিহত হয়েছে, শহীদ হয়েছে এই অল্প কয়েক মাসে। গোটা পৃথিবীর মুসলমান সাধারণ পর্যায়ের নাগরিক যারা, তারা কষ্ট পেয়েছেন, ফুঁসে উঠেছে। শাসকদের ভূমিকা খুব মানোত্তীর্ণ ছিল না, যথাযথ ছিল না, সন্তুষ্টিদায়ক ছিল না, কোনো দেশেরই না। দু একজন হয়তো কিছু কিছু কথা বলেছেন, কিন্তু মানুষের চোখ খুব বেশি ছিল আরব রাষ্ট্রগুলোর দিকে। কারণ আরব রাষ্ট্রগুলো হচ্ছে ওই দেশটা ফিলিস্তিন এবং গাজ্জার এক হচ্ছে ভাষার দিক থেকে একই জাতীয়তার লোক, তারা প্রতিবেশী, আবার মুসলিম, এবং ফিলিস্তিন ইস্যুর শুরু থেকে তাদের একটা সম্পৃক্ততা ছিল। আরো একটা দিক হলো, বর্তমান পৃথিবীর মুসলিম দেশগুলোর মধ্য থেকে বিত্তবান, কিছুটা সচ্ছল, করার মতো ক্ষমতা আছে এমন যাদেরকে মনে করা হয় তারা ওই আরব রাষ্ট্রগুলোই, বিশেষ করে সৌদি আরব। তো ট্রাম্প সাহেব নির্বাচিত হওয়ার পরে এক এক সময় ফিলিস্তিন ইস্যু নিয়ে এক এক রকম কথা বলেছেন, বিশেষ করে গাজা নিয়ে কখনো প্রচণ্ড চমকে দেওয়ার মতো কথা, আবার আরব দেশগুলোতে সফরের আগে আগে একটা কথা এসেছে, ওইটা একটু নরম ছিল, মনে হচ্ছিল পরিস্থিতির কিছু পরিবর্তন ঘটবে। কিন্তু আমি আশ্চর্য শব্দটা এই জন্য ব্যবহার করলাম যে এবার সৌদি আরবে উনি সফর করলেন, বিশাল সম্বর্ধনা তাকে দেওয়া হলো। আরব আমিরাতের সম্বর্ধনার মধ্যে কুৎসিত ইসলামী দৃষ্টিকোণ থেকে, মুসলিম গায়রাতের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত কুৎসিত একটা দৃষ্টান্ত স্থাপিত হলো। তরুণী মেয়েরা মাথার এলো চুল দুলিয়ে দুলিয়ে তাকে সম্বর্ধনা দিল দুপাশে দাঁড়িয়ে। হতে পারে পৃথিবীর কোনো জঙ্গলি দেশে, কোনো বর্বর অসভ্য দেশে এমন বা এর চেয়েও খারাপ আরো সম্বর্ধনা পদ্ধতি চালু থাকতে পারে, কিন্তু একটি মুসলিম এবং আরব মুসলিম দেশে এটা খুব দৃষ্টিকটু লেগেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের এমন রাষ্ট্রপ্রধানকে সম্বর্ধনা দেওয়ার ক্ষেত্রে এই পদ্ধতি গ্রহণের জন্যে, যিনি ওই সফরে থাকা অবস্থাতেই যাদের মদদে গাজ্জার মুসলমানদেরকে হত্যা করা হচ্ছিল, হয়েছে, হয়ে আসছে, এবং এই রাষ্ট্রটাও গঠিত হয়েছে, ইসরায়েল রাষ্ট্রটা, তারা সমানে হামলা করে গিয়েছে। মধ্যপ্রাচ্যে ডোনাল্ড ট্রাম্পের সফরের সময় একদিকে তার ছিল আরব রাষ্ট্রনায়কদের সঙ্গে হাসি মুখ এবং তাদের দ্বারা আপ্যায়িত হওয়া, আনন্দিত হওয়া, গদগদ খুশি খুশি ভাব, আর ঠিক ওই সময় ওই টাইমে কয়েকশো কিলোমিটার দূরে গাজ্জার মুসলমানদের ভগ্ন ধ্বংসস্তূপ হয়ে থাকা যে বাড়িঘর, আশ্রয় শিবির, সেখানে নারী, শিশু, নিরীহ মানুষের উপরে ইসরায়েল বোমা মারছিল। আপনি এটাকে কি বলবেন? মানে ইসরায়েল কি ডোনাল্ড ট্রাম্পকে পাত্তা দেয় নাই? না ডোনাল্ড ট্রাম্প তার এই বিলাসী সফরের অংশই বানিয়ে নিয়েছে এই বর্বরতাকে? আমরা কি এটা বিশ্বাস করতে চাই যে পৃথিবীর তথ্য প্রযুক্তির এই তাৎক্ষণিক যোগাযোগের সময় পরিকল্পনা যখন মুহূর্তে মুহূর্তে শেয়ার হয় পৃথিবীর বড় কূটনীতিকদের মধ্যে, তখন ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব অথবা আরব আমিরাত অথবা এই দেশগুলোর মধ্যে হাসি মুখে বিচরণ করছে, ডিনারের টেবিলে বসে আছে, আর সে কিছুই জানে না, কিন্তু গাজ্জার মুসলমানদের উপরে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বোমাগুলো পড়ছে, এর মধ্যে কোনো যোগসাজশ নেই। আমার কাছে তথ্য নেই, কিন্তু আপনার কাছে কি মনে হয়? আমরা পৃথিবীর সাধারণ মানুষ খুব সাধারণ অঙ্ক থেকেই বুঝি এখানে রক্ত আর হাসি উল্লাসের খেলা একসঙ্গে হয়েছে। এটা অত্যন্ত বেদনাদায়ক। আমি যখন আপনাদের সঙ্গে কথা বলছি তখন মে মাসের আঠারো তারিখ মধ্যরাত, খুব কষ্ট লাগছে। কষ্ট একটা তো লাগছে এই যে গাজ্জার মুসলমানদেরকে সেখান থেকে ধ্বংস করে দেওয়া, সরিয়ে দেওয়া, উৎপাটিত করে দেওয়া, এবং কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প নিজে একটা নকশা প্রকাশ করেছিল যে এখানে পার্কের মতো সমুদ্রের পাড়টাকে সাজানোর একটা পরিকল্পনা বা স্বপ্ন তার রয়েছে। ওইরকম কিছু করার খুব দ্রুত ক্ষিপ্র পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা, এটা আরব রাষ্ট্রগুলোর ভেতরে থাকা অবস্থায় এই খেলা শুরু হয়ে গেল কিনা, এটা একটা কষ্ট যে এই দেশের মানুষগুলোকে শেষ করে দেওয়া হলো কিনা। এবং ফিলিস্তিন ইস্যু, বাইতুল মুকাদ্দাস ইস্যু, এগুলো আরো আরো রক্তপাত, বেদনা, চোখের পানির কারণ হয়ে ওঠে কিনা ওই মানুষগুলোর জন্যে, এবং গোটা পৃথিবীর মুসলমানদের অক্ষমতা, কাপুরুষতা এবং ছোটলোকিপনার দৃষ্টান্ত নতুন করে স্থাপন হয় কিনা। মুসলমানরা কিছুই করতে পারল না তাদের জন্য। শাসকরা বিশেষত বিশাল বিশাল সেনাবাহিনী এক একটা মুসলিম দেশের, তারা একসঙ্গে বসতেও পারল না, চাও খেতে পারল না এই বিষয়টা নিয়ে। দুই নম্বর কষ্টের দিক হচ্ছে, আমরা উপনিবেশ যুগের আরো আগে থেকে দেখে এসেছি, কোনো মুসলিম শাসক অথবা শাসকদের দল যদি যারা মুসলিমদের রক্তপানকারী যেসব বর্বর শক্তি বিভিন্ন মুসলিম জনপদে এগিয়ে গিয়েছে, ভীত সন্ত্রস্ত হয়ে হোক অথবা এমনিতেই তাল দেওয়ার জন্যে হোক, যারা গাদ্দারি করেছে, তাদেরকে সহযোগিতা করেছে, হত্যাকারীদেরকে, বর্বরদেরকে একদিন কিংবা দুদিন, এক বছর কিংবা দু বছর, এক যুগ কিংবা দুই যুগ পর তারাই তাদের গ্রাসে পরিণত হয়েছে। ওই হত্যাকারীরা পরে তাদেরকে হত্যা করেছে। আজকে একই টাইমে গাজ্জায় বোমা পড়ছে, মানুষ হাহাকার করছে, আর ওই টাইমে ডিনারের টেবিলে ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আরব নেতারা ফুর্তি করছেন। আমি চাইতে পারি না, আমি এটা আশা করতে পারি না, দোয়া করতে পারি না, আমি উল্টাটাই দোয়া করি আল্লাহর কাছে। কিন্তু এটা তো হতে পারে, এই ডোনাল্ড ট্রাম্প এবং তার মতো বর্বর শক্তিগুলো এই ডিনারের টেবিল যারা সাজিয়েছে তাদের জন্যে স্বর্ণের গাড়ি উপহার দেওয়া, বিমান উপহার দেওয়া, একেবারে উৎসবের সর্বোচ্চ পর্যায়ে চলে গিয়েছিল আরব দেশগুলোর রাষ্ট্রনায়করা। সম্বর্ধনার, উপহার দেওয়ার, তাকে নিয়ে মাতামাতি করার, রক্তের বন্যা বা হোলি উৎসব অঙ্কের কারণে এই দেশগুলোতে এরা শুরু করে কি। আজকে তো গাজ্জাকে এরা ছেড়ে দিল, ফিলিস্তিনকে ছেড়ে দিল আরবের এই শাসকেরা নিজেদের আনন্দের জন্যে। আগামীকাল কিংবা আগামী বছর কিংবা আগামী এক যুগ পরে তাদের এবং তাদের বংশধরদের জন্য, তাদের ভূমির বাসিন্দাদের জন্য এমন কোনো কষ্ট এই ঘাতকরাই বয়ে নিয়ে আসে কিনা, ওইটা দ্বিতীয় কষ্ট। কারণ ওইটার সম্ভাবনা, আশঙ্কাটা অনেক বেশি। সাধারণত এটা ঘটে।
কিন্তু সবাই যেহেতু আমাদের মুসলিম ভাই, যারা নির্যাতিত হচ্ছেন তারা এবং যারা এই ডোনাল্ড ট্রাম্পের মতো পৃথিবীর রক্ত সাগর তৈরিকারী বড় বড় বর্বর মালিক মুক্তারদের যারা অনুচর আরব শাসক, তারাও এবং ওই দেশের বাসিন্দারা আমাদের ভাই। আমরা সবারই মুক্তি চাই, বোধোদয় চাই। বিশ্বের মুসলমান শাসকরা যেন জেগে ওঠেন, প্রতিরোধ করে তোলেন, অন্তত চোখে চোখ রেখে কথা বলেন। পৃথিবী বরেণ্য আলেমে দিন, বয়স বয়সের দিক থেকে সর্বোচ্চ বয়সের কাছাকাছি একজন ব্যক্তিত্ব এবং সবচেয়ে প্রাজ্ঞজনদের অন্যতম হযরত মুফতি মোহাম্মদ তকি উসমানী অতি সম্প্রতি ফতুয়া ঘোষণা করার মতো করে বলেছেন, পৃথিবীর সকল মুসলিম শাসকদের এখন তাদের উপর ফরজ হয়ে গিয়েছে গাজা এবং ফিলিস্তিনের ব্যাপারে জেহাদে লিপ্ত হওয়া এবং ইসরায়েলের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে এই দেশটাকে মুক্ত করা। আমরা এই মহান ব্যক্তির এই উচ্চারণকে আবার স্মরণ করিয়ে দিতে চাই। আমাদের মতো ছোট দেশের শাসক থেকে নিয়ে সম্পদশালী, বিত্তশালী আরব, আফ্রিকা এবং পৃথিবীর নানান প্রান্তে ছড়িয়ে থাকা মুসলিম নায়ক এবং দেশনায়ক যারা, সামরিক বাহিনীর প্রধান যারা, বড় বড় কূটনীতির কাণ্ডারি যারা, তারা যার যার জায়গায় মানসিক জেহাদের অন্তত প্রস্তুতি নিন, কূটনৈতিক জেহাদের প্রস্তুতি নিন। এবং যদি সময় আসে, দরকার হয়, মজলুম মুসলমানদেরকে রক্ত সাগর থেকে উদ্ধার করা দরকারি হয়ে যায়, তাহলে প্রকৃত জেহাদ মুসলমান শাসকরা সেই দায়িত্ব, মুসলমান সেনাবাহিনীগুলো সে দায়িত্ব নিয়ে ইতিহাসের এক স্বর্ণ ইতিহাস এবং স্বর্ণ অধ্যায় তারা রচনা করতে পারেন। আমরা সেটার জন্যই দোয়া করি। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের ভাইদের, আমাদের বোনদের, আমাদের সন্তানদের চোখের পানি না দেখার তৌফিক দান করুন, বরং তাদের হাসি মুখ দেখার তৌফিক দিন। এবং মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস আর তার প্রতিবেশী, বিশেষ করে মূল ফিলিস্তিন, পশ্চিম তীর আর গাজা, এখানে মুসলমানদের বিজয়ের সূর্য উদয় করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।